যারা ক্ষমতায় টিকে আছেন, ভেবে দেখবেন, দেশনেত্রীর সংগ্রাম আন্দোলন না থাকলে কোথায় থাকতেন? ওই সিঁড়ি দিয়ে আটতলায় উঠতেন বিদ্যুৎহীন অবস্থায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন না। গতকালকে ভিআইপির মর্যাদা দিয়েছেন, কারোর ঘোষণায় এই মর্যাদা আসে যায় না। দেশনেত্রী বিশ্বের ভিভিআইপি মানুষ, কাজেই এই ঘোষণা দ্বারা কিছু আসে যায় না। তাদের একটু যাওয়া উচিত ছিল, আমি বিনয়ের সাথে বলছি, যাওয়া উচিত ছিল। সাংবিধানিকভাবে তো প্রত্যেক নাগরিকের চিকিৎসার দায়িত্ব সরকারের। আপনারা গেলে কি আসতো যেত? একটা সংহতি, একটা সহানুভূতি। দেশনেত্রীর ভূমিকাকে আড়াল করার কোনো বিষয় নাই। যারা ক্ষমতায় টিকে আছেন, ভেবে দেখবেন, দেশনেত্রীর সংগ্রাম আন্দোলন না থাকলে কোথায় থাকতেন? ওই সিঁড়ি দিয়ে আটতলায় উঠতেন বিদ্যুৎহীন অবস্থায়, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারতেন না। আর রাষ্ট্রপতি অকৃতজ্ঞ হবেন না, ভেবে দেখেন, আজকে যেখানে বসে আছেন সেই বসাটার বিষয়ে বিএনপি এবং দেশনেত্রীর ভূমিকা কি ছিল। অন্যায় করবেন না, অবিচার করবেন না, আপনাদের পরিণতি আপনারাই ভেবে নেবেন। আরেক কথা।